কেমন লাগছে ডার্ক ওয়ার্ল্ড? ডার্ক ওয়ার্ল্ড কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল না ভাইয়া?
কেমন লাগছে মুভি দেখে আজকে?
ডার্ক ওয়ার্ল্ড সিনেমা কেমন লাগলো?
ভালো লাগছে?
ভাই, সিনেমাটা কেমন ছিল?
অনেক সুন্দর লাগছে, বিশেষ করে জয়া দীপা খন্দকার ম্যামের অভিনয় দারুণ লাগছে। মূলত ওনার অভিনয়ের কারণেই ছবিটা দেখতে আসছি।
ডার্ক ওয়ার্ল্ডের নতুন একজন হিরো, একেবারে নতুন, সেক্ষেত্রে আসলে কতটা এনজয় করেছে
খারাপ না, অভিনয়টা একটু আর একটু পরিপক্ক হইলে ভালো হইতো, not bad.
গল্প?
হ্যাঁ, গল্পটা একটা মেসেজ ছিল গল্পতে, এটা দারুণ লিখছে, স্টোরিটা অনেক সুন্দর।
স্টোরি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাই, সিনেমা কেমন ছিল?
thank you.
ভালো ছিল। হ্যাঁ,
দীপা খন্দকার
সিনেমা কেমন ছিল?
ওই যে দীপা খন্দকার, এই হাজবেন্ড হাজবেন্ড
সিনেমা কেমন লাগলো? ডার্ক ওয়ার্ল্ড
ডার্ক ওয়ার্ল্ড কেমন ছিল?
ডার্ক ওয়ার্ল্ড কেমন
কেমন ছিল? কেমন ছিল মুভি?
নতুন, যদিও নতুন হিরো, তারপর
ম্যাম কেমন ছিল?
বের হয়ে যাই এবার।
ম্যাম কেমন ছিল?
আমার সিনেমা তো আমার ভালোই লাগবে।
না, তারপর একটু বলেন কিরকম দর্শকদের সাড়া পেলেন?
আমার ভালো, খুবই ভালো, মানে দর্শক পছন্দ করছিল এবং রিয়াকশন ভালো লাগছিল আর কি।
এই গল্পের নতুনত্ব কি আছে এটার মধ্যে?
নতুনত্ব বলতে হচ্ছে একটা মেসেজ ছিল গল্পটা, নতুনের চাইতে যে যে এখন সাইবার ক্রাইম হচ্ছে এটা নিয়ে যেহেতু গল্প, এটা তো অবশ্যই এখনকার যুগেরই একটা গল্প।
নতুন হিরো হিসাবে মুন্না ভাইকে কেমন লাগে?
আসলে মুন্না তো একটা ক্যারেক্টার করেছে, এটা ওকে আমরা হিরো হিসেবে ওইভাবে চিন্তা না করলেও হবে। তো ভবিষ্যতে যদি অন্য ক্যারেক্টারগুলোতেও সে ভালো করে তখন বোঝা যাবে সে ভালো করছে।
দর্শকদের উদ্দেশ্য করে কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে আপনারা সিনেমা দেখবেন, হলে এসে সিনেমা দেখবেন টিকিট কেটে, তাহলেই আমরা সার্থক হব।
ওই যে দর্শক আসছে, প্রশংসা করছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
যদিও আমাদের মুন্না অনেক একেবারে নবীন একজন হিরো, তারপরেও অনেক প্রশংসা পাচ্ছে এবং আপনিও কাজ করেছেন, মিশা ভাইও কাজ করেছে, বিষয়টা
হ্যাঁ। এটা ফুললি কমার্শিয়াল একটা সিনেমা এবং এখনকার গল্প, মানে একটা এই যে সাইবার ক্রাইম, এটা তো আসলে এখনকারই সমস্যা, এই সমস্যাটা নিয়েই এটা এই গল্পটা। সো আর গল্পটার আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝবেন যে স্ক্রিপ্টিং খুব ভালো ছিল, মেকিংটা ভালো ছিল। সো দর্শকের ভালো না লাগার কোনো কারণ নাই।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
Dark world ভালো লেগেছে অনেক।
কেমন ছিল? আচ্ছা, কার অভিনয় বেশি ভালো ছিল?
মোটামুটি আসলে ধরতে গেলে যে এখানে যে মায়ের অভিনয়টা করেছে, বোনের অভিনয়টা করেছে, ওনার ইয়াটা খুব ভালো লেগেছে। আর ইভেন হচ্ছে এখান থেকে ফার্স্টে আমরা মনে করেছিলাম মুভিটা খুব বেশি ভালো হবে না, বাট একটু ধৈর্য ধরে দেখলে এটা বোঝা যায় যে এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে। এখন যে হচ্ছে আমাদের সাইবার ক্রাইমের যে ব্যাপারগুলো হচ্ছে, এই মুভি থেকে যদি কেউ দেখে এটা অবশ্যই হচ্ছে একটা শিক্ষণীয় ব্যাপার। জাস্ট আমার খুব ভালো লেগেছে। ফার্স্টে ভালো লাগেনি, পরে লাস্টে যখন দেখলাম যে না একটু ধৈর্য ধরে দেখলাম, তখন খুব ভালো লেগেছে যে এটা এখান থেকে অনেক কিছু শেখার আছে, বিশেষ করে আমাদের এই নিউ জেনারেশনের অনেক কিছু শেখার আছে।
আচ্ছা, এই যে অনেকে বলে নিজের টাকায় নিজে নায়ক, সিনেমা বানাইছে নিজেই নায়ক, ওনার অভিনয় নিয়ে কি বলবেন?
না, ওন আমি লাই ফার্স্ট ওনার মুভিটা, ওনার অভিনয় দেখলাম, এর আগে কখনো দেখি নাই, অপরিচিত মুখ, বাট সে অনুযায়ী ভালোই আছে, খারাপ না, ভালো।
Okay, thank you, thank you.